Safe drive save লাইফের প্রচার চলছে শহরের রাস্তায়। এরপরে আজকে দিনহাটা কলেজের মাঠে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অনেক বিদ্যালয় অংশগ্রহণ করেছে, তারই কিছু অংশ এখানে দেখানো হচ্ছে। নারীরা কিভাবে আত্মরক্ষা করবে তারই একটি মহড়া এখানে। গানের সাথে, যদিও আমি গানটি শোনাতে পারছি না আপনাদের। খুব ভালো লাগছিল আমাকে, আপনারা যদি থাকতেন আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগতো। এরপরে আরেকটি বিদ্যালয়ের প্রোগ্রাম। এই গানটা বর্ডার সিনেমার জনপ্রিয় গানের একটি। খুব ভালো লাগলো দেখে। দেখুন কত সুন্দর করে নাচছে। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে নাচছে, দেখে খুব ভালো লাগলো। এই আমাদের তিরঙ্গা। আপনারা তো জানেন আজ 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষেই এই সাংস্কৃতিক অনুষ্ঠান। শহরে আরও অনেক প্রোগ্রামই হচ্ছে আজকে। এই যে এখানে একজন, একজন বললে ভুল হবে, একটি দল নেশামুক্ত পৃথিবীর। এটা হচ্ছে নেতাজি সেন্টেনারি স্কুলের ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটি নাচের অনুষ্ঠান। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে নাচছে। এই নাচের মাঝখানে একটি ছোট বাচ্চা মাঠের মধ্যে ঢুকে পড়েছে।
কিন্তু যারা নাচছে তাদের কোনো অসুবিধা হয়নি। ইনি মনে হয় এই ছোট বাচ্চাটির মা। অবশেষে বাচ্চাটিকে ধরতে পেল। খুব ভালো লাগলো আজকের দিনটা। আজকের দিনটা এ পর্যন্তই। আবার দেখা হবে বন্ধুরা।